জয় গুরুদেব। সর্বপ্রথমে পৃথিবীর বিভিন্ন দেশে এবং ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশীয় সম্পূর্ণ অঞ্চলে রবিদাস, রুইদাস, ঋষিদাস, বাইন, মহলদার, চর্মকার, চামার, মুচি তথা রবিদাসিয়া সমাজের সকল মানুষের কাছে আজকের এই বিশেষ দিনে, যা আমাদের প্রত্যেক রবিদাসিয়া সমাজের মানুষের কাছে এক খুবই দুঃখ এবং খুবই শোকের দিন আজকের দিনটা। কারণ আজকের দিনেই, আজকের রাতেই আপনারা প্রত্যেকেই জানেন, গুরু রবিদাসজির বিচারধারাকে বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিতে যিনি বদ্ধপরিকর ছিলেন, 108 সন্ত রামানন্দজি মহারাজ, তিনি আজকের দিনেই ইউরোপের অস্ট্রিয়া দেশের ভিয়েনা শহরে আজকের দিনে আততায়ীদের হাতে, সমাজ দুষ্কৃতী যারা, তাদের হাতে গুরু রবিদাসজির মতন একজন মানবতাবাদী বিচারধারাকে তিনি ছড়িয়ে দিচ্ছিলেন বলে যারা সহ্য করতে পারছিল না গুরুজির সঠিক বিচারধারাকে, যারা রামানন্দজি মহারাজের যে তার কর্মনিষ্ঠা, সমাজকে যারা একটা দিশা নির্ধারণের জন্য এগিয়ে আসছিলেন, মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছিলেন, আমাদের অমূল্য রত্ন সন্ত রামানন্দজির আজকের শহীদি দিবস, যেটা আগামীকাল 25শে মে সমগ্র বিশ্বব্যাপী পালিত হয়। তিনি আজকের দিনেই, আজকের রাতেই ভিয়েনার শহরের গুরু রবিদাস মন্দিরে তাকে গুলি করা হয়েছিল, তাকে শ্যুট করা হয়েছিল। গ্লোবাল রবিদাসিয়া ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান, আমাদের সকলের জ্যেষ্ঠ সম্মানীয় কেশব ধান্ডা মহাশয় আজকে সেই ভিয়েনার শহরের গুরু রবিদাস মন্দির, যেখানে 108 সন্ত রামানন্দজি মহারাজের শহীদই হয়েছিলেন, সেই মন্দিরে তিনি উপস্থিত হয়েছিলেন। সমগ্র বাংলাদেশ তথা বাংলাভাষীদের পক্ষ থেকে তিনি সেখানে 51 ইউরো অনুদান দেওয়ার মাধ্যমে অমৃতবাণী পাঠের ব্যবস্থা সহ তিনি প্রার্থনা করেছেন বাংলাদেশি তথা বাঙালি ভাষী সকল মানুষের পক্ষ থেকে। একই সঙ্গে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, গ্লোবাল রবিদাসিয়া ওয়েলফেয়ার ফাউন্ডেশন বা রবিদাসিয়া ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আপনারা প্রত্যেকে যথাযথ সম্মানে যে যেখানে যে পরিস্থিতিতেই থাকুন না কেন, আগামীকাল 108 সন্ত রামানন্দজি মহারাজকে আপনারা স্মরণ করুন। কারণ রবিদাসিয়া কৌমের, রবিদাসিয়া পন্থাকে বিশ্বের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে গিয়ে তার যে অবদান, প্রচেষ্টাকে সম্মান জানিয়ে তিনি আমাদের পরম পূজ্য একজন পথ প্রদর্শক গুরু, আমাদের শিক্ষাগুরু, তাকে আমরা শ্রদ্ধা অবশ্যই জানাবো, তাকে আমরা স্মরণ অবশ্যই করব। আপনারা প্রত্যেকে নিজ নিজ স্থানে অমৃতবাণী পাঠ সহ সন্ত রামানন্দজি মহারাজকে স্মরণ করুন।